সুখবর, সুখবর! পুরাতন ও ভাঙাড়ি মালামাল বিক্রয়কারীদের জন্য দারুণ সুখবর। জি হ্যাঁ, প্লাস্টিক ভাঙ্গা, বালতি ভাঙ্গা, চেয়ার ভাঙ্গা, লোহা ভাঙ্গা, হাঁড়ি পাতিল ভাঙ্গা, টিন ভাঙ্গা, সাইকেল ভাঙ্গা, ভ্যান ভাঙ্গা, নষ্ট মোবাইল, মোটরসাইকেল, ভ্যান ও মোবাইলের নষ্ট ব্যাটারি, মহিলাদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল ন্যায্য মূল্যে কেনা হচ্ছে। তাই আর দেরি না করে এ সকল অপ্রয়োজনীয়, নষ্ট বা ভাঙাড়ি মালামাল বিক্রয়ের জন্য আমাদের ভ্রাম্যমান প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন। মনে রাখবেন, এছাড়াও সোনামণিদের জন্য মজাদার খাবারের সুব্যবস্থা আছে। তাই আর দেরি না করে জলদি জলদি টিন ভাঙ্গা, সাইকেল ভাঙ্গা, ভ্যান ভাঙ্গা, নষ্ট মোবাইল, মোটরসাইকেল, ভ্যান ও মোবাইলের নষ্ট ব্যাটারি, মহিলাদের মাথার আঁচড়ানো ছেঁড়া চুল দ্রুত নিয়ে আসুন আর নগদ হ্যান্ড ক্যাশ বুঝে নিন। এছাড়াও বিনিময়ে থাকছে সোনামণিদের জন্য মজাদার খাবারের সুব্যবস্থা।